সূর্যের আলো অ্যাপেনা শহরের রাস্তায় পড়েছে। দোকানগুলো একে একে খুলছে। রাস্তার ধারে চায়ের দোকানে ভিড় জমেছে। ঠিক তখনই এক সাধারণ অটোরিকশা ধীরে ধীরে শহরের প্রধান রাস্তায় ঢুকে পড়ল। অটোচালক রমেশ প্যাটেল তার পুরনো গাড়িটা চালাচ্ছেন। ভোর থেকে এখনও কিছু উপার্জন হয়নি, কিন্তু মুখে ক্লান্তি নয়, আশা আছে। অটোর পেছনে সিটে বসে আছেন দুই বোন, আরোহী ভার্মা ও নেহা ভার্মা। আরোহী জেলার ম্যাজিস্ট্রেট, আজ অফিসের ভারী দায়িত্ব সরিয়ে সাধারণ এক পোশাকে, সাদা সালোয়ার কামিজ ও নীল ওড়না পরে মৃদু হাসি নিয়ে বোনের দিকে তাকিয়ে আছেন। নেহা কলেজে পড়ে, উচ্ছ্বসিত কণ্ঠে বলল, দিদি, আজ তোমাকে দেখে কেউ বুঝবেই না তুমি আমাদের জেলার ডিএম। আরোহী হেসে বললেন, এটাই তো ভালো নেহা, কখনো কখনো মানুষের আসল জীবনটা দেখতে হলে নিজের পরিচয় লুকিয়ে রাখতে হয়। তাদের গন্তব্য সেন্ট্রাল মল। একটু কেনাকাটা, একটু হাঁটা, আর সবচেয়ে বড় কথা, নিজের জেলার সাধারণ মানুষের জীবনের এক ঝলক দেখা, সেটাই ছিল আরোহীর উদ্দেশ্য। অটোটা ধীরে ধীরে শহরের চেকপোস্টের দিকে এগিয়ে চলল, যেখানে ভাগ্যের এক মোড় তাদের জন্য অপেক্ষা করছিল। অটোটি বাইপাসের সরু চেকপোস্টের সামনে এসে ধীর গতি করে থামল। রাস্তায় দমকা হাওয়া বয়ে যাচ্ছিল, কিন্তু সেদিকে কোনো শান্তি নেই। চেকপোস্টের বাইরে দুই তিনটে পুলিশের ঘাঁটি আর কয়েকজন অফিসার লম্বা সোজা দাঁড়িয়ে আছেন। তাদের মধ্যে দাঁড়িয়েছিলেন ইন্সপেক্টর বিক্রম সিং। মেপে দেখা গায়ে কালো কোট, সাদা টুপি, মুখে অভ্যাস করা কড়া ভঙ্গি। তার সাথে দাঁড়িয়েছিলেন কনস্টেবল মহেশ আর ধনরাজ, বলিষ্ঠ ভঙ্গিতে দুজনেই। বিক্রম সিং অটোর দিকে এগিয়ে এসে কণ্ঠে জোর দিয়ে বললেন, কাগজ দেখাও, ইন্স্যুরেন্স, পলিউশন সার্টিফিকেট, DL. Ramesh কণ্ঠ কেঁপে কাগজ তুলে ধরলেন। কিছুই ঠিকঠাক নেই বললে চলে। বিক্রম কাগজগুলো ধরে এক এক করে দেখে নিলেন, তারপর ঠোঁটের একপাশে একটি তুতুনে হাসি নিয়ে বললেন, আরও দেখলাম পলিউশন সার্টিফিকেট নেই, ইন্স্যুরেন্স সাবধানে কাগজে নেই, ও ড্রাইভিং লাইসেন্সও আপডেট নয়, চালান কাটবেই। রমেশের কণ্ঠে আতঙ্কের কোনো লুকোয়াই নেই। সে হাত জোড় করে বলল, স্যার, ভুল হয়ে গেছে, কাগজ বাড়িতে রেখেই বেরিয়েছি, কেবল আজকে একটু কেনাকাটা করে ফিরে যাব, দয়া করে। বিক্রমের চোখে একটা ঠান্ডা আভা এলো। তিনি কনস্টেবলদের দিকে ইশারা করলেন। মহেশ ধনরাজ এগিয়ে এলে বিক্রম আরও তীক্ষ্ণ কণ্ঠে বললেন, কথা নয়, রুল মানবে, আইন মানতেই হবে, চালান কাটা লাগবে, জরিমানা দিতে হবে। আরোহী পিছন থেকে পুরো ঘটনাটা চুপচাপ দেখছিলেন। তার ভেতরে অদ্ভুত এক ঘোলাটে ক্ষোভ জাগছে, কিন্তু সে এখনও চুপ থাকলেন। লোকজনের চোখে তিনি সাধারণ এক নারী বলে ধরা পড়ছে। নেহা কণ্ঠে অস্থিরতা, দিদি, কি হবে এবার?
কিন্তু আরোহী শুধু নীরবে ছুঁয়ে নিলেন বোনের হাত। বিক্রম সিং তখন আরও কড়া হয়ে উঠলেন, কাগজ না থাকলে মনে করো ভিন্নভাবে কাজ হবে না, চালান তো কাটা হবেই। তার কণ্ঠের উচ্চারণে এমন এক বেগ ছিল যে রমেশ ফকচকিয়ে গেলেন। তিনি অনুরোধ করে বললেন, স্যার, আমার কাছে আজ কোনো টাকা নেই। আমি ভিক্ষুক না, কিন্তু আজকের রোজগারটুকুই নেই। একটু দয়া করুন। বিক্রম ঠোঁট চিমটে নিয়ে বললেন, দয়া? আইন সবার জন্য সমান। এখনই চালান কাটা হবে। চেকপোস্টে সেই কথাই বাতাবরণ জমে উঠল। কনস্টেবলরা রেকর্ড লিখতে শুরু করলেন আর বিক্রমের চোখে বড়বড় এক সিদ্ধান্তের ছাপ ফুটে উঠল। এই মুহূর্তেই সংঘর্ষের আগুন আরও জোরে জ্বলে উঠল। আরোহী এরপর কি করবে, তা তখন থেকেই গল্পের আসল লহর রচিত হতে থাকে। রমেশ প্যাটেল চোখ ভিজিয়ে হাত জোড় করে বললেন, সাহেব, কাগজ আছে, কিন্তু ভুলে বাড়িতে রেখেই বেরিয়েছি। কাল দেখিয়ে দেব। দয়া করে আজ আমাকে মাফ করে দিন। ইন্সপেক্টর বিক্রম সিং কড়া কণ্ঠে বললেন, না, যদি চালান কাটাতে না চাও তো 2000 টাকা দাও, অন্যথায় তোর অটোরিকশা জব্দ হবে। রমেশের কণ্ঠ কেঁপে উঠল। কাঁদো স্বরে তিনি বললেন, স্যার, আজ পর্যন্ত আমি এক টাকাও উপার্জন করতে পারিনি। আমার কাছে টাকা কোথা থেকে দেব? আমি আপনাকে দিচ্ছি না এমনটা নয়, সত্যিই নেই। বিক্রমের চোখে অল্প মুহূর্তের জন্যে সহানুভূতির ছায়া ভেসে গেল না। তিনি তীব্র ভঙ্গিতে বললেন, তুমি তো কালও অটো চালিয়েছিলে, ওটার টাকা তো দিতে পারবি, ওটাই দাও এখনই। রমেশ আরও হতবাক হয়ে হাত জোর করে বললেন, স্যার, আমি কি কোনো বড় অপরাধ করেছি? কেবল নিজের রোজগার উপার্জন করতে গিয়েছি। আমার গাড়ি জব্দ করবেন কেন? ইন্সপেক্টর বিক্রম তীব্র রাগে রমেশের দিকে এগিয়ে এলেন এবং একটা থাপ্পড় দিলেন। রমেশ হোঁচট খেয়ে পিছনে সরে গেল আর চোখে ছল ছল চোখের জল জমে গেল। অটোচালকের এই অনুনয় আর করুণ দৃশ্য দেখে পেছনে বসে থাকা আরোহী ভার্মার হৃদয় উত্তেজনায় দগদগ করতে লাগল। তিনি বুঝলেন এই ধরনের অত্যাচার বন্ধ করা কত জরুরি। বিক্রম সিং থাপ্পড়ের পর আরও গম্ভীর ভঙ্গিতে বললেন, এখন তুই কি আমার সঙ্গে তর্ক করবি? তোর কি এত বেপরোয়া সাহস? আরোহী চুপচাপ নিজের অবস্থান ধরে রমেশকে সান্ত্বনা দিলেন, কিন্তু তার মনে জন্ম নিল কঠোর সিদ্ধান্ত, এই অন্যায়কে না থামালে তার শান্তি পাবেন না। অটোচালকের কাঁদো চোখ আর বিক্রম সিংয়ের রূঢ় ভঙ্গি দেখেই আরোহী ভার্মা পেছনের সিটে চুপচাপ বসে রইলেন। তিনি কোনো শব্দ তুললেন না। মুখোশের মতো সাধারণ পোশাক আর রূপ সব মিলিয়ে কোনো পরিচয় প্রকাশিত হয়নি। তবে তার চোখ সব কিছু ধরছিল, রমেশের ভীত ভঙ্গি, তার হতাশা এবং সেই সঙ্গে পুলিশের কর্তৃত্বপূর্ণ অহংকার। আরোহী অনুভব করলেন এই সাধারণ মানুষের ওপরে কতটা নিপীড়ন চলতে পারে, কতটা দুর্নীতি গভীরভাবে সমাজের শিকড়ে প্রবেশ করেছে। চোখে জল, বুকে ব্যথা আর মনে এক ধরনের অপরাধবোধ, সব কিছু একত্রে তার ভেতরে এক কঠোর সিদ্ধান্ত জন্ম দিল।
তিনি নীরব থাকলেন, কিন্তু মনের ভেতর ধ্বনিত হচ্ছিল এক কথা, এই অন্যায়তে থামাতে হবে। রাস্তায় অটো এগোতে থাকল, আর পেছনে বসে আরোহী শুধু দেখছিলেন কতটা দারিদ্র অন্যায়ের শিকার সাধারণ মানুষ আর কতটা নীরব দমনে তারা বাধ্য হচ্ছে। এই দৃশ্য তার মনে গভীর দাগ কাটল। আরোহী ভার্মা পেছনে সিট থেকে নীরবে নামলেন। তিনি অটোচালকের পাশে এগিয়ে আসে বিক্রম সিংয়ের দিকে দৃঢ় দৃষ্টিতে তাকালেন। আপনাকে কে অধিকার দিয়েছে একজন নির্দোষ মানুষকে থাপ্পড় মারার? শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে তিনি প্রশ্ন করলেন। বিক্রম সিং কপালের ভাঁজ তোলেন, কণ্ঠে কড়া স্বর, তুমি কি আমায় শেখাবার? আমি পুলিশ। চুপ করো, না হলে আমি চাইলে এখনই গ্রেপ্তার করতে পারি, বুঝলে? আরোহী বিন্দুমাত্র দমে আসলেন না। শান্ত কণ্ঠে তিনি বললেন, আপনি পুলিশ মানে কি আপনি অন্যায়ের অধিকারী? মানুষের উপরে জোর ব্যবহার করতে পারবেন? ঘুষ আদায় করতে পারবেন? এই কাজটি শুধু ভুল নয়, আইন বিরুদ্ধ। এই সময় তিনি নিজের পরিচয় প্রকাশ করলেন না। তিনি চেয়েছিলেন বিক্রম সিং তার শক্তি ও প্রভাব দেখিয়ে কতটা নিচে নামতে পারে সেটা নিজেই উপলব্ধি করুক। আরোহীর দৃঢ়তা, শান্ত কিন্তু তীক্ষ্ণ বক্তব্য, সব কিছুই বিক্রম সিংয়ের জন্য অচেনা ছিল। সন্ধ্যার আলো মলটির গাছে হারিয়ে যাচ্ছিল, মানুষের ভিড় ধীরে ধীরে নিরে ফিরছিল। আরোহী তার সঙ্গে থাকা কাপড় ভরা ব্যাগটি চেয়ারে রেখে নিঃশ্বাস ফেলল। রাতে ঘর ফেরার পথে তার মুখে কোনো বাহ্যিক অতি উত্তেজনা নেই। বাহিরে তিনি যতটাই শান্ত, ভেতরে ততটাই অস্থিরতা। রমেশের কাঁদা চোখ, বিক্রম সিংয়ের গলাগলি, কনস্টেবলদের নিস্তেজ সহযোগিতা, সবকিছু বারবার তার আবেগ ঘুণে তুলছিল। রাত গভীর হলে আরোহী একাকী বসে ভাবলেন। তার মনে এক শব্দ বারবার ঘুরল, দায়িত্ব। অফিসের কাগজে কলমে বা সভার ডজনবালা নানান আলোচনায় নয়, প্রকৃত কাজ হচ্ছে যখন মানুষ টুকটাক দুর্নীতির মুখোমুখি দাঁড়ায়। একটা দুর্নীতিগ্রস্ত অফিসার শুধু নিজের ব্যর্থতাই নয়, সে পুরো ব্যবস্থার আস্থা নষ্ট করে দেয়।
তার মাথায় স্পষ্ট হয়ে এলো সিদ্ধান্ত। এটা আর কোনো একদিনের রাগ নয়, কোনো চট করে নেওয়া প্রতিশোধও নয়। এটা এমন একটা কাজ যেটা পরিকল্পনা দরকার। সকালে তিনি সাধারণ গৃহিণীর সেই ছদ্মবেশে ফিরে যাবেন। সকাল থেকেই নিজে থানা চত্বরে ঢুকবে, চোখে চোখ রেখে পুরো দৃশ্যটা নিজে দেখবে, কোন কক্ষ, কোন অফিসার, কিভাবে রিপোর্ট লেখা হয়, কোথায় ঘুষ নেওয়া হয়, সব কিছু। তারপর আইন অনুযায়ী ব্যবস্থা নেবেন। যেখানে প্রয়োজন হবে উপযুক্ত কর্তৃপক্ষকে জানাবেন, যেখানে প্রমাণ থাকবে সেগুলো সুনির্দিষ্টভাবে জোগাড় করবেন। আরোহীর মনে এখনও এক গভীর অনুভূতি চলছিল। একজন অফিসার নৈতিকতা হারালে পুরো ব্যবস্থাই জর্জরিত হয়। তিনি জানতেন এই লড়াই সহজ হবে না। তবে তিনি একটা কথা মাথায় বেঁধে ফেললেন, আমি এই অনভিপ্রেত অনাচারকে নিঃশব্দে ছেড়ে দেব না।
সে রাত আরোহীর জন্য পরিকল্পনার রাত ছিল। শাস্তির চেয়ে বেশি জরুরি ছিল পরের দিনের নিরপেক্ষ পর্যবেক্ষণ ও নিখুঁত প্রস্তুতি। তিনি ঠিক করলেন, পরের সকালেই ফিরে যাবেন থানায়, ছদ্মবেশে। আর এবার তিনি শুধু একজন নীরব পর্যবেক্ষক হবেন না, তিনি হবে সেই গরিব মানুষের সুরক্ষা ও আইনের সভ্যতা বজায় রাখার জন্য এক সক্রিয় শক্তি। পরের দিন সকাল। শহরের রাস্তায় সূর্যের আলো নরম, হাওয়া ঠান্ডা। আরোহী লাল কুর্তা আর ম্যাচিং ওড়না পরে নিজেকে এমনভাবে সাজালেন যেন তিনি এক সাধারণ মহিলা, দোকানদার, ক্রেতা বা কোনো স্থানীয় নারী। তার চোখে এক ধরনের সতর্কতা, কিন্তু ভেতরে দৃঢ় সংকল্প। চন্দ্রনগর থানার প্রবেশপথে তিনি ধীরে ধীরে পা রাখলেন। কেউ চিনতে পারল না যে এই সাধারণ মুখোশের আড়ালে একজন জেলা ম্যাজিস্ট্রেট রয়েছেন। থানার ভেতরে চায়ের কাপে আড্ডা দেওয়া এক পুলিশ অফিসার, ইন্সপেক্টর সুরাজ যাদব, ডেস্কে বসে ফোনে বকবক করছেন। আরোহী এগিয়ে এসে বললেন, স্যার, আমার রিপোর্ট লিখতে হবে। সুরজ চোখ বোলানোভাবে তাকালেন, ভীত কণ্ঠে বললেন, রিপোর্ট লিখাতে হলে ৫,০০০ টাকা লাগবে। টাকা এনেছ তো? না হলে উধাও হয়ে যাও। আরোহী শান্ত কণ্ঠে কিন্তু দৃঢ়ভাবে বললেন, রিপোর্টের জন্য টাকা কেন লাগবে? এটি তো আইনগত নথি। আমি চাই শুধু আইন অনুযায়ী রিপোর্ট লেখা হোক। সুরজ থমকে গেলেন। থানার ভেতরে সবাই অবাক হয়ে তাকাল। কারো মুখে এমন সরাসরি কথা বলা আগে কখনো শোনা যায়নি। কেউ কেউ হালকা হাসি বা বিস্ময়ের ছাপ ফেলল, কেউ আবার নীরবে ভীতির ছাপ অনুভব করল। আরোহীর চোখে শান্তি, কিন্তু ভেতরে অদম্য সংকল্প। তিনি জানতেন, আজ এখান থেকে যে তথ্য বের হবে তা হবে পরবর্তী পদক্ষেপের মূল চাবিকাঠি। আর এটাই ছিল তার গোপন তদন্তের প্রথম ধাপ। আরোহী ভার্মা থানায় ঢুকেই নিজের লক্ষ্য স্থির করলেন। কোনো ভাবানুবাদ বা অতিরঞ্জন নয়, শুধু সত্য, স্পষ্ট প্রমাণ। তিনি চুপচাপ চারপাশে চোখ রাখলেন। ডেস্কের কাগজপত্র, অফিসারদের কথাবার্তা, রিপোর্ট লেখার প্রক্রিয়া সবকিছুই তিনি নিখুঁতভাবে রেকর্ড করলেন। নাম, তারিখ, ঘটনা সব লিখে রাখলেন। তিনি কখনো কোনো শব্দ বাড়ালেন না, কখনো নিজের পরিচয় প্রকাশ করলেন না। তারপর তিনি থানার সিসিটিভি ফুটেজ চেক করলেন, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছিল রমেশের সঙ্গে বিক্রম এবং অন্যান্য কনস্টেবলদের আচরণ। অটোচালকের বয়ানও নথিভুক্ত করলেন এবং স্থানীয় মানুষের সাক্ষ্য জোগাড় করলেন। প্রত্যেকটি নথি, প্রত্যেকটি সাক্ষ্য সবই ছিল আইনগতভাবে শক্ত। আরোহী জানতেন, শুধু এই প্রমাণ থাকলেই দুর্নীতিগ্রস্ত অফিসারদের শাস্তি নিশ্চিত করা সম্ভব। এক পর্যায়ে তিনি বুঝলেন, শুধু থানা পর্যবেক্ষণ করলেই হবে না, পুরো প্রক্রিয়ার প্রতি খোঁজ রাখা জরুরি। যেখানে আইন লঙ্ঘিত হচ্ছে, সেখানে সঠিক পদক্ষেপ নেওয়া অপরিহার্য। নিশ্চিতভাবে তিনি নিজের সিদ্ধান্তে দৃঢ়। অপরাধী যতই শক্তিশালী হোক, আইনের রক্ষা করতেই হবে।
পরের দিনের বিকেল, আরোহী ভার্মা অফিসে বসে প্রেস কনফারেন্স ডাকলেন। সাংবাদিকদের ভিড়, ক্যামেরার আলো, মাইক সব মিলিয়ে যেন একটা মহাকাব্যিক মুহূর্ত। স্ক্রিনে চালু হলো ভিডিও ফুটেজ। প্রত্যেকটি দৃশ্য স্পষ্ট দেখাচ্ছিল রমেশ প্যাটেলের সঙ্গে বিক্রম এবং সুরজ যাদবের আচরণ, ঘুষ নেওয়া, থাপ্পড় মারা, ভয় দেখানো হোক বা চেকপোস্টের ঘৃণ্য আচরণ বা থানার ডেস্কে রিপোর্ট লেখাতে ঘুষ দাবি করা, সব কিছু প্রকাশ পেল। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আরোহী বললেন, আইন সবার জন্য সমান, দুর্নীতিগ্রস্ত কেউ বাঁচতে পারবে না। আমরা শুধু সত্য দেখিয়েছি, আর আইন কার্যকর হবে। ফলে বিক্রম সিং এবং সুরজ যাদব দুজনকেই সাময়িক বরখাস্ত করা হল এবং তদন্ত শুরু হল। পুলিশের উচ্চতর কর্মকর্তারা, বিশেষত পুলিশ সুপার, সরাসরি রিপোর্ট নিলেন। আরোহীর নীরব পরিকল্পনা, ধৈর্য ও সতর্ক পর্যবেক্ষণ সব মিলিয়ে সে শুধু এক অপরাধীকে শাস্তি দিলেন না, পুরো ব্যবস্থার জন্য একটা শক্ত বার্তা স্থাপন করলেন: দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে আইনের বিজয় নিশ্চিত। রমেশের চোখে আনন্দের পানি, সহকর্মীদের চোখে শোকের ছাপ এবং সাধারণ মানুষের মাঝে ফের একবার বিশ্বাস জেগে উঠল, আইন সবসময় অবিচল এবং সাহসী একজন ব্যক্তি বদল আনতে পারে। আরোহী শান্তি, তবে ভেতরে জেগে আছে এক চিরন্তন সংকল্প: সমাজে অন্যায়ের শিকড় যতই গভীর হোক, একদিন তা উচ্ছেদ করা সম্ভব। পরের দিন সকালে সংবাদপত্রের শিরোনাম জোরে শোনা গেল, ডিএম আরোহী ভামা সাধারণ পোশাকে দুর্নীতিগ্রস্ত পুলিশকে হাতে নাতে ধরলেন। চন্দ্রনগরের মানুষরা উল্লসিত। এক সাধারণ প্রশাসনিক নারীর সাহস ও দৃঢ়তার গল্প যেন শহরের প্রতিটি কোণে অনুপ্রেরণা হয়ে উঠল। রমেশ প্যাটেলকে তার অটো ফিরিয়ে দেওয়া হল এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে আর্থিক ও আইনি সাহায্য নিশ্চিত করা হল। এক সংবাদ সম্মেলনে আরোহী বললেন, আইন কারো ভয় দেখানোর অস্ত্র নয়, এটা মানুষের সুরক্ষা ও মর্যাদা রক্ষার প্রতিশ্রুতি। শহরের মানুষ বুঝতে পারল, যে ব্যক্তি নৈতিকতা, সততা ও সাহস নিয়ে কাজ করে, তার শক্তি শুধু আইন রক্ষা নয়, পুরো সমাজের বিশ্বাস ও আশা ফিরিয়ে আনতে পারে। আরোহীর এই ঘটনা শুধু এক পুলিশ অফিসারের শাস্তি নয়, এটি একটি বার্তা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো প্রত্যেকের দায়িত্ব।